বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম ফিলিস্তিনের আর্তনাদ, পার্ট টু, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ফিলিস্তিনের কত বোন বিধবা হলো, হারালো জীবন সাথী, তাদের জীবনে স্বপ্ন নেই, শুধু আঁধার কালো রাতি। মাওলা গো, তবুও ভুলে না তোমায়, আজও সাহায্য চাই। তাদের ইমান দেখে মুসলমানরা আজ লজ্জা পায়। হায়নারা কেড়ে নিয়েছে সবই, বাকি তোমার ঘরখানা, এটা রক্ষা করতে আমাদের একতা করে দাও না। নাপাক ওই ইহুদিদের কালো ছায়া লেগেছে তোমার ঘরে, মজলুম হয়েছে আজ মুসলমান বিশ্ব দরবারে। অনাচার অবিচার চলছে মোদের প্রথম কেবলায়, নির্বিচারে মারছে মানুষ ওই মানুষ খেকু রাক্ষসরাই। নির্যাতিত নিপীড়িত আমার মুসলিম মায়েরা, হায়নাদের অপবিত্র হাতে ধর্ষণ হচ্ছে তারা। বোমার শব্দে ঘুম থেকে উঠে চিৎকার করে অবুঝ শিশু, কত যে দুধের শিশুর বুকে মারছে বোমা ওই নরপশু। কত না আতঙ্ক তাদের বুকে, সদাই মরণের কালিমা পড়ে। মা বাবা ভাই বোন কেউ নেই বেঁচে, কুকুরেরা নিয়েছে কেড়ে। ওই নেড়ে কুকুর মরিলে উঠে মানবতার কথা, কত না নিষ্পাপ শিশু পিশাচেরা করেছে হত্যা। ওই পশ্চিমা নেকড়েগুলি দেখেও না দেখার করে বান, ওরা বলে মরছে আরো মরুক, এরা তো মুসলমান। কত যে লাশের মিছিল দাফন হচ্ছে গণকবরে, ওই মানুষ নামের জানোয়াররা বলে না খবরে।
হায়রে মানবতা, হায়রে উদারতা, কোথায় গেল আজ? মুসলমান মরলে হয় জঙ্গি, কুকুরেরা মরলে কাঁদে ওই সমাজ। জানি না কি করেছে আমাদের মুসলিম দেশগুলি, কোনো প্রতিক্রিয়া নেই, তারা করে পশ্চিমাদের দালালি। ভাইয়ের রক্তের সাথে করে বেইমানি, ওদের করে তোষামোদ। হায়রে মুসলিম জাতি, নেবে নাকি ভাইয়ের প্রতিশোধ? হে মুসলমান, তোমাদের মাঝে ঢুকেছে পশ্চিমাদের কালচার। ওরা তোমাদের ইমান ধ্বংস করেছে, ইমানে ধরেছে আলচার। মুসলিম দেশগুলোতে চলছে আজ বেহায়াপনা, নারী পুরুষের অবাধ মেলামেশা যেন গজবের কারখানা। ভুলে গিয়েছি আদব, ভুলেছে ইনসাফের বিচার। মুসলিম কিনা যায় না চেনা, যেন পশ্চিমাদের ব্যবহার। একতার বাণী কারো কাছে নাহি শুনি, শুধু কাকে মেরে কে খাবে, কে হবে ধনী। আপন ভাবনায় ব্যস্ত সবাই, বাইরে চিন্তা মাথায় নাই। ফিলিস্তিনের আর্তনাদ দেখার মতো কারো হাতে সময় নাই। বড় বড় সিংহাসনে বসে মুসলমান আজ করছে দালালি। কে হবে মুসলমানদের কর্ণধার, কেউ দেয় না এমন বলি। কিয়ামতের দ্বার প্রান্তে বুঝি এসে গেছে এই পৃথিবী। এখন অসহায় মুসলমানদের কর্ণধার বুঝি ইমাম মাহাদি। জানি না আর কতকাল সহ্য করলে আসবেন তিনি, আর কত নির্যাতিত নিপীড়িত, আর কি পরীক্ষা নেবেন ইমানি। কবে আসবে তিনি, তার অপেক্ষায় বইছে কত রক্তের বন্যা। প্রহর গুনছে মুসলমান, তাকে দেখে সবে বলবে মনের বাসনা।
ইমাম মাহাদির সঙ্গী হব, যুদ্ধে শহীদ হব, এই তো কামনা। ওই হাইনার জম রাক্ষসের মরণ তিনি মুসলিম বীর সেনা। কান্নার রোল পড়েছে সারা বিশ্বের মুসলমানদের ঘরে। প্রতিদিন অবিচারে মারছে শিশু মায়ের কোল খালি করে। সেই মহান নেতাকে দাও আর করুণা তোমার পরীক্ষা। ফিলিস্তিনের আর্তনাদ শোনো, তোমার কাছে চাই ভিক্ষা। মুসলমান শুধু তোমার চরণে মাথা নত করে, জীবন গেলেও হারাবো না তোমার দেওয়া ইমানটারে। মুসলমানের কাছে জীবনের চেয়ে বড় হলো ইমান। ফিলিস্তিনের ভাইদের কাছে আজ পেয়েছি প্রমাণ। পৃথিবীর দুর্শাসন স্বৈরাচারী কখনো ভয় করি না, যতই শক্তি আসুক আমরা মুসলিম ভয় পাই না। তোমার কাছে আকুল হৃদয়ে জানাই প্রার্থনা, ফিলিস্তিনি ভাইদের দাও তুমি গায়েবী সান্ত্বনা। এখন তুমি ছাড়া কেউ নাই গো মাওলা, করবে সাহায্য। সারা বিশ্বের মুসলমানদের ইমানি শক্তি দাও, দাও মোদের ধৈর্য। তোমার গোলামদের রাখো তোমার কুদরতি চরণে, নবীজির আদর্শ মেনে চলার শক্তি দাও জীবনে মরণে। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি বড় করার সুযোগ করে দিন সাবস্ক্রাইব করে। আর আমার আর আমরা সবাই ফিলিস্তিনি ভাইদের জন্য আল্লাহর আদালতে বিচার জানাই। আল্লাহ যেন এর বিচার করেন তার সীমাহীন শক্তি দিয়ে। আমিন আমিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।